আমাদের মাদের মাসিক একটা অসুখ আছে, এটাকে বলা হয় হাইজ। এই হাইজ যখন শুরু হয় তখন নামাজ ছেড়ে দিতে হবে, নামাজ পড়া যাবে না এবং পরবর্তীতে এটা আর কাজাও করা লাগবে না। তবে যদি ফরজ রোজা হয়ে থাকে, রোজার ভিতরে এই সমস্যাটা হতে পারে কি পারে না? যদি এই হাইজটা রমজানের রোজার ভিতরে শুরু হয়ে যায় তাহলে সেটা রোজা কাজা করবে, নামাজ কাজা করা লাগবে না। আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে কি ফায়সালা দিয়েছেন আমরা একটু জানার চেষ্টা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কারো যখন হায়েজ শুরু হয়ে যাবে সে তার নামাজগুলো ছেড়ে দিবে, আর যখন হায়েজ শেষ হয়ে যাবে সে গোসল করে নামাজ আবার আদায় করা শুরু করে দিবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার তিনশো বিশ। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আকবালাতিল হাইদাতু ফাদা'is সালাতা ওয়া ইযা আদবারাত ফাগতাসিলি ওয়া সাল্লি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা আকবালাতিল হাইদাতু, যখন হায়েজ শুরু হয়ে যাবে, ফাদা'is সালাতা, সে সালাত ছেড়ে দিবে, সালাত আল্লাহর পক্ষ থেকে তার উপর মাফ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি পরবর্তীতে এটা কাজা করার বিধান দিতেন, আমরা কি কিছু করার ছিল? কিন্তু মাদের উপর আল্লাহ তাআলা কত এহসান করেছেন, তারা অসুস্থ অবস্থায় যে নামাজগুলো কাজা হবে সবগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইদা আদবারাত, যখন হায়েজ শেষ হয়ে যাবে, ফাগতাসিলি, সে গোসল করে নিবে, অসল্লি, সে নামাজ আবার আরম্ভ করবে। তাহলে হায়েজ বন্ধ হওয়ার সাথে সাথে তার উপর গোসল করা ফরজ। কথা ক্লিয়ার? এখন আমাদের কোনো কোনো মা এবং বোনদের মধ্যে এই সমস্যাটা দেখা দেয়, ওনার সবসময় ব্লিডিং হয়। এরকম কিছু অসুস্থ মা আছে না? আবার কিছু অসুস্থ বাবা আছে যাদের সর্বক্ষণ প্রস্রাব ফোঁটা ফোঁটা করে ঝরে। এখন তারা কি করবে? এটা কন্টিনিউ, এটা দুই এক ঘন্টা বন্ধ যদি থাকে তাহলে এর ফাঁকে দিয়ে নামাজটা পড়ে নিতে পারে। কিন্তু এমন কিছু মা আছে, কিছু বোন আছে বা কিছু বাবারা আছে, তাদের ব্লিডিং অথবা প্রস্রাব ঝরতেছে অনবরত, এটা কোনো বন্ধ হওয়ার সুযোগ নাই। তারা কি করবে? তারা কি নামাজ ছেড়ে দিবে?
আসুন, ফতুয়া আমরা দিব না, ফতুয়া আমরা রসুল হাদিস থেকে জানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা আসলো আর প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার তো সর্বক্ষণ ব্লিডিং হয়, এই অবস্থা আমি কি নামাজ চালিয়ে যাব নাকি নামাজ বন্ধ করে দিব? একটা বিষয় মনে রাখতে হবে, যদি আমাদের মা এবং বোনদের ক্ষেত্রে তাদের নির্দিষ্ট একটা হাইজের সময়সীমা তারা জানে, এই সময়সীমার ভিতরে তারা নামাজ ছেড়ে দিবে। আর যদি এই সময়সীমার পরেও ব্লিডিং হয় তখন তারা কি করবে? নামাজ চালিয়ে যাবে। কিভাবে চালিয়ে যাবে? আসুন আমরা রসুলের হাদিস থেকে শুনি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত জাআত ফাতিমা বিনতি আবি হুবাইশ রাদিয়াল্লাহু তাআলা আনহা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাতিমা বিনতে আবি হুবাইশ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলের দরবারে এসে বলল, ফাকালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নী ইমরাআতুন মুস্তাহাযু ফালা আতহুর। ইয়া রাসূলুল্লাহ, আমার সব সময় ব্লিডিং হয়, ফালা আতহুর, আমি পবিত্র হতে পারি না। আফা আদাউস সালাতা, আমি কি সালাত ছেড়ে দিব? আমার সর্বক্ষণ ব্লিডিং হয়, এখন আমি কোনোভাবেই পবিত্র হওয়ার সময় পাই না, সুযোগ পাই না। আফা আদাউস সালাতা, আমি কি এটা ছেড়ে দিব? জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার একশো পঁচিশ, একশো পঁচিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে। আফা আদাউস সালাতা ইয়া রাসূল, আমি কি সালাত ছেড়ে দিব? ক্বালা লা, রাসূল বলছেন না, সালাত ছাড়া যাবে না। রাসূলুল্লাহ বলছেন ইন্নামা যালিকা ইরকুন, এই রক্তগুলো তোমার শিরা উপশিরা রক্ত, ওয়ালাইসাত বিল হাইদাতু, এটা হাইজের রক্ত না। অর্থাৎ সাত দিন পর্যন্ত হাইজের রক্ত যায়, এরপর আর হাইজের রক্ত যায় না। এরপর থেকে যদি রক্ত যায়, এটা হচ্ছে অসুস্থতার কারণে রক্ত যায়। এটা তোমার শিরা উপশিরার রক্ত, এটা হাইজের রক্ত না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন দশ দিন পর্যন্ত দেখবে, যদি দশ দিন পরও তার ব্লিডিং বন্ধ না হয় সে গোসল করে নামাজ শুরু করে দিবে। কথা কি বুঝা যায়? অসুস্থতার জন্য আল্লাহ তাআলা মাফ করেছেন, এটা সাত দিন। আবার কারো যদি সাত দিনের আগেও ব্লিডিং বন্ধ হয়ে যায়, যেদিন থেকে ব্লিডিং বন্ধ হবে সেদিন থেকে সে গোসল করে নামাজ আরম্ভ করে দিবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাতেমা বিনতে আবি হুবাইশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, ফাইদা আকবালাতিল হাইদাতু ফাদাইস সালাতা, যখন তোমার হায়েজ শুরু হয়ে যাবে তখন তুমি নামাজগুলো ছেড়ে দিবে। ওয়াইদা আদবারাত ফাগসিলি আনকিদ দামি ওয়াসাল্লি, তুমি তোমার রক্তগুলো মুছে ফেলবে, ধুয়ে ফেলবে, এরপর তুমি গোসল করে তুমি সালাত আদায় শুরু করে দিবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যখন ব্লিডিং বন্ধ হয়ে যাবে তখন গোসল করে সালাত আদায় করা শুরু করবে। কিন্তু সাত দিনও আপনার ব্লিডিং বন্ধ হচ্ছে না, অথবা দশ দিন পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারবেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত। এরপরেই দশ দিন পর থেকে আপনাকে ব্লিডিং অবস্থায় গোসল করে নামাজ আদায় করতে হবে। এখন কি প্রত্যেক ওয়াক্তের জন্য কি গোসল করবেন? না, তবে প্রত্যেক ওয়াক্তের জন্য অজু করতে হবে, অজু থাকলেও করতে হবে। আসুন রাসূলের হাদিস থেকে শুনি। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার একশো ছাব্বিশ। আন আদি ইবনে সাবিত আন আবিহি ওয়া আন জাদ্দিহি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু ক্বালা ফিল মুস্তাহাযাতি। আদি ইবনে সাবিত তিনি বলছেন, আন আবিহি, আমি আমার বাবা থেকে, ওয়ান জাদ্দিহি, আমার বাবা আমার দাদা থেকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি হাদিস বর্ণনা করছেন। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু ক্বালা ফিল মুস্তাহাদাতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়েজের কারণে অসুস্থ নারীদের ব্যাপারে রাসূলুল্লাহ বলছেন, তাদাউ সালাতা আইয়ামা আকরাইহা আল্লাতী কানাত তাহিদু ফিহা, যতদিন সে অন্যান্য মাসে অসুস্থ থাকতো ওই দিনগুলো সে পূর্ণ করবে। অর্থাৎ হাইজ যখন থেকে সে অসুস্থ হয়ে গেল, এর আগে তার একটা হাইজের সীমা রেখা সে জানে কি জানে না। তাহলে যে মা অথবা বোন আগে অসুস্থ অবস্থায় যে কয়দিন ব্লিডিং হতো ওই কয়দিন তিনি পূর্ণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাদাউস সালাতা আইয়ামা আকরাইহা আল্লাতী কানাত তাহিদু ফিহা, তিনি তার আগের সময়সীমাগুলো পূর্ণ করে এরপরে তিনি জানে তিনি অসুস্থ, তিনি সবসময় ব্লিডিং অবস্থায় থাকবেন, এই জন্য তিনি কি করবেন, তিনি যে কয়দিন অসুস্থ আগে ছিল ওই কয়দিন পূর্ণ করে এরপর থেকে তিনি গোসল করে নামাজ শুরু করে দিবেন। থুম্মা তাগতাসিলা, তিনি অতঃপর গোসল করবে, আগে তিনি অসুস্থ দিনগুলো পূর্ণ করবে। থুম্মা তাগতাসিলু, এরপর তিনি গোসল করবে। এরপর অতাতাওয়াদ্দাউ ইনদা কুল্লি সলাতিন, প্রত্যেক সালাতের জন্য একটা একটা উযু করবে। কুল্লি সলাতিন, প্রত্যেক সালাতের জন্য। অর্থাৎ আপনি জোহর সালাতের জন্য উযু করলেন, উযু করার সাথে সাথে ব্লিডিং শুরু হয়েছে অথবা আপনার প্রস্রাব ঝরা শুরু হয়েছে, আপনার উযু ভাঙবে না যতক্ষণ আপনার জোহরের ওয়াক্ত শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন। কথা ক্লিয়ার? তাহলে আপনার প্রস্রাব ঝরতেছে অথবা কোন আমার কোন একজন মায়ের ব্লিডিং হচ্ছে, উনি ওনার ব্লিডিং হওয়ার ক্ষেত্রে অসুস্থতার দিনগুলো পূর্ণ করে এরপর তিনি গোসল করবেন আর প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা আলাদা উযু করবেন। ধরেন আপনি আসর নামাজ পড়লেন, মাগরিব খুব কাছাকাছি, এখন আপনার উযু আছে না, এরপরও আপনাকে উযু করতে হবে। তাহলে এটা অসুস্থ ব্যক্তির জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অতাতাওয়াদ্দু ইনদা কুল্লি সালাতিন ওয়া তাসুমু ওয়া তুসাল্লি। যদি সেই রমজান মাসে অবস্থায় থাকে তাহলে সে সিয়াম শুরু করে দিবে, রোজা শুরু করে দিবে, অতুসল্লি এবং সালাত আদায় করা শুরু করে দিবে। আরেকটা কারণ হচ্ছে মা এবং বোনরা যখন সন্তান প্রসব করে তখনও তাদের ব্লিডিং হয়। এটার সময়সীমা হচ্ছে চল্লিশ দিন। চল্লিশ দিন পর্যন্ত তার উপর নামাজ আল্লাহ তাআলা শিথিল করে দিয়েছেন। নামাজ না পড়লেও আল্লাহ তাআলা কোনো গুনাহ তার আমল নামায় লিখতে দিবেন না। সুবহানাল্লাহ। নামাজ ছেড়ে দিবে। আসুন আমরা রাসূলের হাদিস থেকে শুনি। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার ছয়শত আটচল্লিশ। আন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানাত النفساء على عهد رسول الله صلى الله عليه وسلم تجلس أربعين يوما। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তাজলিসু আরবাঈনা ইয়াওমান কানাতিন নুফাসাউ, আমরা যখন নেফাস অবস্থায় থাকতাম, হাইজ বলা হয় সাত দিন যে মাসিক রূপ যেটা আছে সেটা, আর সন্তান প্রসবের পরে যে সময়টা পার করে এটাকে বলা হয় নেফাস। কানাতিন নুফাসাউ আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের জমানায় আমরা নেফাসের সময় অতিক্রম করতাম তাজলিসু আরবাঈনা ইয়াওমান, চল্লিশ দিন। কয়দিন? চল্লিশ দিন পরে কারো যদি ব্লিডিং হয় তার জন্য আগের মাসালা, প্রথমে গোসল করে নিবে, এরপর থেকে প্রত্যেক সালাতের জন্য প্রত্যেক ওয়াক্তের জন্য একটা একটা উযু করবে আর সালাত কন্টিনিউ করবে। যদি রমজান মাস পড়ে যায় সালাতের সাথে সে রোজাও কন্টিনিউ করবে। তাহলে হাইজ এবং নেফাস থেকে পবিত্র হওয়ার পর গোসল করতে হবে।